আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি দুর্দান্ত একটি horror movie the deep web murder show. তাহলে চলুন শুরু করা যাক। মুভির শুরু হয় একটি জঙ্গলে, যেখানে একটি মেয়ে, তার নাম ছিল অ্যামেন্ডা, সে অজ্ঞান অবস্থায় ছিল এবং জ্ঞান ফিরে পায়। দেখা যায় চারিপাশে প্রচুর ক্যামেরা লাগানো ছিল, সেই সাথে তার শরীরেও শেকল দিয়ে বাঁধা ক্যামেরা ছিল। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা তিনজন বন্ধুকে দেখতে পাই। তারা একটি পার্টি থেকে বের হয়ে আসে। তাদের মধ্যে একজনের নাম ছিল অ্যামেন্ডা। তাকে কেউ একজন SMS পাঠায় এবং দেখা করতে বলে। অ্যামেন্ডা তার বন্ধুদের বিদায় দিয়ে তার সঙ্গে দেখা করতে যায় এবং যাওয়ার সময় তার বারবার মনে হতে থাকে কেউ তাকে অনুসরণ করছে। ঠিক তখনই যেই ব্যক্তি তাকে ডেকেছিল সে তাকে একটি জোকারের ইমোজি পাঠায় এবং পেছন থেকে দুইজন জোকার মাস্ক পরা লোক এসে তাকে ধরে ফেলে। এরপর সে জ্ঞান হারায় এবং পরবর্তীতে জ্ঞান ফিরে পায় জঙ্গলের মধ্যে। সে খুবই টেনশনে পড়ে যায় যে সে কিভাবে এখানে এলো এবং তাকে কেনই বা আনা হলো। যখন সে চারপাশে ঘোরাঘুরি করতে থাকে তখন সে বেশ কিছু নিখোঁজ ব্যক্তিদের পোস্টার দেখতে পায় আর হঠাৎ দেখতে পায় তার মধ্যে তার নিজের ছবিও রয়েছে। এটি দেখে সে আরও ভয় পেয়ে যায়। এরই মধ্যে আবারও দুইজন মুখোশ পরা ব্যক্তি তার সামনে চলে আসে। তাদের দেখে সে প্রচণ্ড ভয় পায় এবং তারা তাকে একটি ইঞ্জেকশন দিয়ে আবারও অজ্ঞান করে ফেলে। এবার যখন সে জ্ঞান ফিরে পায় তখন দেখে সে একটি চেয়ারের সঙ্গে বাঁধা। তার সামনে একটি ক্যামেরা ছিল যেখানে তাকে জোর করে হাসতে বলা হয় এবং একটি কণ্ঠ বলে যে এটি একটি মার্ডার শো, এখানে লাইভ স্ট্রিম চলছে এবং মানুষজন সেখানে মেসেজ পাঠাচ্ছিল। সেখানে তারা অ্যামান্ডাকে মেরে ফেলার বিভিন্ন রকমের উপায় বলতে থাকে আর সেই উপায় অনুযায়ী অ্যামান্ডাকে টুকরো টুকরো করে কেটে মেরে ফেলা হয়। পরদিন সকালে পুলিশ জঙ্গলে একটি বিকৃত মৃতদেহ খুঁজে পায়। জানা যায় এটি অ্যামেন্ডার মৃতদেহ। আর এইভাবেই এই খুনের খবর খুব দ্রুত ভাইরাল হয়ে যায়। এই শহরে এটাই প্রথম এমন ধরনের খুন ছিল না, এর আগেও অনেক মানুষ এইভাবে খুন হয়েছে। আজ পর্যন্ত পুলিশ কোনো ক্লু খুঁজে পায়নি যে কে খুন করেছে এবং কিভাবে খুন করেছে। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা একটি পডকাস্ট দেখতে পাই যেটি উপস্থাপন করছিল ইথান। সে খুবই বিখ্যাত একজন ইউটিউবার। ইথান এই একই মার্ডার শো নিয়ে কথা বলছিল। সে এই মার্ডার শোর বিপক্ষে ছিল। সে বলে মানুষজন অন্যদের মরতে দেখে আনন্দ পায় এবং এই ধরনের শো ডার্ক ওয়েবসাইটে খুবই জনপ্রিয়। কিন্তু কিভাবে এগুলো হচ্ছে? কারণ মানুষ কিভাবে এত সহজে এই ওয়েবসাইটে পৌঁছাতে পারে যেখানে হাজার অনুসন্ধান করেও পুলিশ কোনো কুলকিনারা করতে পারছে না। কিন্তু সে তার পডকাস্টে এইটাই স্পষ্ট করে দেয় যে সে পুলিশের প্রতিদ্বন্দ্বী না, সে শুধু চায় পুলিশ তার কাজ ঠিকঠাকভাবে করুক। এই পডকাস্ট চলাকালীন ইথান একটি কল পায় আর এই কল করেছিল তার মা। তার মা খুবই জোরে কান্না করতে থাকে এবং বলে তাকে খুব দ্রুত ফিরে আসতে। বোঝা যায় খুবই খারাপ কিছু একটা হয়েছে। ইথান যখন সেখানে পৌঁছায় জানা যায় তার বড় বোন খুন হয়েছে। আর এখানে জানা যায় অ্যামেন্ডা যে মারা গেল সে আর কেউ নয়, ইথানের বড় বোন। সে খুবই দুঃখ পায় এবং একটি পডকাস্ট করে, সেখানে বলে যে তার বোন মারা যাওয়ার প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, কিন্তু পুলিশ কিছুই করতে পারেনি। এরপর দুঃখে সে তার বোনের বাড়িতে যায়। সে সেখানে সময় কাটায় এবং তার ঘরের বোর্ডে একটি অদ্ভুত মেসেজ পায় যেখানে লেখা ছিল, জাহান্নাম এখন খালি আর জাহান্নামের সকল শয়তান এখন পৃথিবীতে।
সে এই লেখার একটি ছবি তুলে রাখে এবং অ্যামেন্ডার বিছানায় ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে সে অ্যামেন্ডার খুনের স্বপ্ন দেখে এবং প্রচণ্ড ভয়ে জেগে ওঠে। ঠিক তখনই তার ফোনে একটি মেসেজ আসে, যেটি ছিল সেই জোকারের মাস্কের ছবি যা সিনেমার শুরুতে আমরা দেখেছিলাম। সে বুঝতে পারছিল না এই জোকারের সঙ্গে এসবের কি সম্পর্ক। যাই হোক, সে এখন তার মায়ের বাড়িতে যায়। যাওয়ার সময় সে একটি মেয়েকে দেখে যে সেই একই জোকারের মুখোশ পরেছিল এবং সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তার মনে হচ্ছিল মুখোশ পরা মানুষেরা তাকে অনুসরণ করছে। তবে সে এসব উপেক্ষা করে বাসায় ফিরে আসে। তখন তার মা বাসায় ছিল না। সে রান্নাঘরে যায়। তার মা তার জন্য খাবার রান্না করে রেখে গিয়েছিল। যখন সে খাবার গরম করছিল তখন আবার সেই মুখোশ পরা মেয়েকে সে রান্নাঘরের জানালা দিয়ে দেখতে পায়। সে সঙ্গে সঙ্গে বাইরে যায় তাকে খোঁজার জন্য, কিন্তু সেখানে গিয়ে কাউকে দেখতে পায় না। যখন সে বাসায় ফিরে আসে তখন তার মা এসে পড়ে এবং তার নার্ভাস চেহারা দেখে জিজ্ঞেস করে তার কি হয়েছে। তবে সে বিষয়টি এড়িয়ে যায় এবং বলে সে তার বোনের কথা ভাবছে। এরপর সে তার মাকে বলে, যা কিছুই হোক না কেন আমি অ্যামেন্ডার খুনের রহস্য উদ্ঘাটন করব। এসব বলার পর সে তার ঘরে ফিরে যায়। ঘরে গিয়েই সে আবার কিছু মেসেজ পায় আর দেখা যায় এগুলো তার বোনের মৃতদেহের ছবি। এগুলো দেখে সে প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ তার শরীর পুরোপুরি ছিন্ন ভিন্ন অবস্থায় ছিল। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয়ে যায় এবং আমরা দেখতে পাই একটি মেয়েকে। তার নাম ছিল কেট। সে অ্যামেন্ডার বন্ধু এবং বর্তমানে একটি বুটিকে জব করে। ইথান কেটের সঙ্গে দেখা করতে আসে, কারণ সে জানত কেট অ্যামেন্ডার খুবই ক্লোজ বন্ধু। সে কেটের সঙ্গে দেখা করে এবং বলে এই কয়দিন তার খুবই অদ্ভুত লাগছে। তার মনে হচ্ছে কেউ তাকে সবসময় অনুসরণ করছে আর কেউ একজন অ্যামেন্ডার মৃতদেহের ছবি তাকে পাঠাচ্ছে। সে বলে, আমি হুমকিমূলক ইমেইলও পাচ্ছি। ইথান জানায় অ্যামেন্ডার কিছু ছবির মধ্যে তোমার ছবিও রয়েছে, এজন্যই আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি। একথা শুনে কেট ভয় পেয়ে যায় এবং সবকিছু বলার জন্য রাজি হয়ে যায়। সে জানায়, আমি অ্যামেন্ডা আর আমাদের কয়েকজন বন্ধু মিলে একটি ডার্ক ওয়েবসাইট খুলেছিলাম। সেখানেই আমরা প্রথমবার এই মার্ডার শো দেখেছিলাম। সেখানে একটি মেয়ে বসা ছিল আর তাকে টর্চার করা হচ্ছিল। সবাই টাকা পাঠাচ্ছিল যাতে তাকে আরও বেশি টর্চার করা হয়। অ্যামেন্ডাও মজা করে সেই শোতে টাকা পাঠায় এবং বলে, ওই মেয়েটার নখ কেটে দাও, কিন্তু তার বদলে তার গলা কেটে দেয়া হয়। এটা দেখে তারা তিনজন খুব ভয় পেয়ে যায়। আর সেই দিন থেকে আমাদের মধ্যে একরকম অপরাধবোধ কাজ করছে, কারণ আমাদের জন্যই একটি মেয়ে মারা গিয়েছে। আর সেদিন থেকে তারা সেই ওয়েবসাইটে কখনো ঢোকেনি। তারা জানায় তারা সেই ওয়েবসাইটের লিঙ্ক কপি করে পুলিশে দেওয়ার চেষ্টাও করেছে, কিন্তু প্রতিবার সেই লিঙ্ক ফেক হয়ে যায়। মানে সেই সাইটের লিঙ্ক প্রতি মুহূর্তে চেঞ্জ হতে থাকে, যার ফলে সেটিকে কপি বা ট্রেস করা খুবই কঠিন। ইথান বলে, আমার কাছে একটু উপায় আছে। আমি এক হ্যাকার বন্ধুকে চিনি যে আমাদের সাহায্য করতে পারে। তখন কেট বলে, তুমি চাইলে ওই ডার্ক ওয়েব তাদের ভিডিওগুলোও দেখতে পারো। ইথান ক্লু খোঁজার জন্য সঙ্গে সঙ্গে সেই ভিডিও খুঁজে বের করে, যেটা শুরু হয় একটি কর্কশ কণ্ঠস্বর দিয়ে। সেখানে বলা হয়, আমরা নিজেদের পরিচয় দেই না, কারণ আমরা অন্ধকার জগতের মানুষ। এই ভিডিও দেখতে চাইলে বেশ কিছু চ্যালেঞ্জ দেয়া হয় যেগুলো পার করতে হয় এবং তারপরেই তারা সেই ভিডিওগুলো দেখতে পারে।
ইথান সব পাজল সমাধান করে এবং ভিডিওটি চালু করে। আর ঠিক পরের মুহূর্তেই তার ফোনে একটি ছবি আসে, যেখানে দেখা যায় সে আর কেট সেই রেস্টুরেন্টে বসে রয়েছে। এটি দেখে তারা প্রচণ্ড ভয় পেয়ে যায়। এর অর্থ কেউ তাদের ফলো করছে। ইথান খুবই দ্রুত বের হয়ে আসে এবং চারিপাশে দেখতে থাকে, কিন্তু দেখে কেউ সেখানে নেই। এতে তার আরও বেশি ভয় পেয়ে যায় এবং হ্যাকার শ্যাডো মাঙ্কির কাছে যায়। ইথান তাকে চিনত, তার কাছে সাহায্য চায়। সবকিছু শোনার পরে শ্যাডো মাঙ্কি তাদের সাহায্য করতে অস্বীকার করে। সে বলে, যদি তারা ইতিমধ্যে তোমাদের ফোন আর কম্পিউটার হ্যাক করে ফেলে, তার মানে তারা অত্যন্ত বিপজ্জনক এবং ক্ষমতাবান ব্যক্তি। একথা শুনে ইথান অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়ে এবং রাগও করে, যার ফলে সে শ্যাডো মাঙ্কিকে কিছু অদ্ভুত কথা বলে ফেলে। ফলে শ্যাডো মাঙ্কি রাজি হয়ে যায় এবং ইথান ও কেট তার বাড়ি থেকে বেরিয়ে আসে। কেট ইথানকে বলে, আমার মনে হয় শ্যাডো মাঙ্কি আমাদের সাহায্য করবে। তখন ইথান বলে, শ্যাডো মাঙ্কি আগের 6টা কেসে আমাকে সাহায্য করেছে, ও একটু অদ্ভুত হলেও খুবই কাজের ছেলে। আর এখানে কেট ইথানকে বলে তার কাছে একটি গোয়েন্দার কার্ড রয়েছে। এই গোয়েন্দা পুলিশে জব করে এবং অ্যামেন্ডার মৃত্যুর পর তার ইন্টারভিউ নিতে এসেছিল। সে সেই কার্ডটি ইথানকে দেয়। ইথান ওই নাম্বারে অনেকবার ফোন দেয়, কিন্তু নাম্বারটি বন্ধ দেখাচ্ছিল অথবা নেটওয়ার্কের বাইরে ছিল। এরপর ইথান কেটকে তার বুটিকে নামিয়ে দেয়, যেখানে সে তার সব কাজ রেখে এসেছিল। যাওয়ার পথে তারা সিদ্ধান্ত নেয় সকাল হলেই তারা সেই গোয়েন্দার সঙ্গে গিয়ে দেখা করবে, যার কার্ড কেট তাকে দিয়েছে। বুটিকে গিয়ে কেট কাজ করতে শুরু করে, কিন্তু তার মনে হতে থাকে কেউ তাকে অনুসরণ করছে। সে নিজেই বাইরে গিয়ে দেখে বাইরে কেউ নেই। সে আবার ভেতরে এসে নিজের জায়গায় বসে এবং কাজ করতে শুরু করে। তখন ইথান ভিডিও কল দেয়। কাজ করার পাশাপাশি তারা এই কেস নিয়ে আলোচনা করছিল। এই কথা বলার সময় তাদের বন্ধুত্ব আরও ঘনিষ্ঠ হয়ে যায়। হঠাৎ কারেন্ট চলে যায়। কেট উঠে ফিউজ চেক করে, কিন্তু দেখে ফিউজে কোনো প্রবলেম নেই। ঠিক তখনই এক অদ্ভুত শব্দ শুনতে পায়। পেছনে তাকিয়ে দেখে একটি ক্লাউনের খেলনা বাজছে এবং তার ভেতর থেকে সেই জোকারের সুর ভাসছে। ইথান দ্রুত কেটকে দৌড়ে পালাতে বলে, কারণ সে ফোনের মধ্যে দিয়েই দেখে তার পেছনে একটি ছায়া রয়েছে। কেট পেছনে তাকিয়ে দেখে সেখানে একটি মেয়ে জোকার মাস্ক পরে দাঁড়িয়ে আছে, যেমনটা আমরা অ্যামেন্ডার খুনের সময় দেখেছিলাম। কেট কিছু বুঝে ওঠার আগেই তার উপরে আক্রমণ করা হয় এবং তাকে অজ্ঞান করা হয়। অন্যদিকে ইথান ফোনে সবকিছু দেখছিল, কিন্তু তার কিছুই করার ক্ষমতা ছিল না। যখন জোকার মাস্ক পরা সেই ব্যক্তি ফোন তুলে নেয়, তখন ইথান তাকে হুমকি দেয় যে আমি তোমাদের খুঁজে বের করব এবং শাস্তির ব্যবস্থা করব, কিন্তু কলটি সেখানেই কেটে যায়। অন্যদিকে দেখা যায় কেট জ্ঞান ফিরে পায়। সে একটি ছোট খাঁচায় বন্দী ছিল, সামনে একটি ক্যামেরা। সে একটি পরিচিত কণ্ঠস্বর শুনতে পায় এবং বুঝতে পারে সেটি তার আরেকজন বন্ধু, যে অ্যামেন্ডাও কেটের সাথেই ছিল। তাকেও এখানে ধরে নিয়ে আসা হয়েছে। তারা দুজনেই ভয় পেয়ে যায় আর ভাবছিল এরপরে তাদের সঙ্গে কি করা হবে। এরই মধ্যে গেট খুলে যায় এবং কেটের বন্ধুকে জোর করে বাইরে নিয়ে যাওয়া হয়। কেট কান্নাকাটি করে, কিন্তু তার কিছুই করার ছিল না। এর কিছুক্ষণ পরে একটি মুখোশ পরা লোক একটি বড় ইঞ্জেকশন নিয়ে আসে এবং কেটকে ইঞ্জেকশন দিয়ে আবারও অজ্ঞান করে দেয়।
অন্যদিকে দেখা যায় ইথান গিয়েছে পুলিশের কাছে সাহায্য চাইতে, সেই গোয়েন্দার কাছে যার কার্ড কেট তাকে দিয়েছিল। গোয়েন্দা সব শুনে তার কথা অবিশ্বাস করে এবং বলে, আমার মনে হয় তুমি আমাকে কোনো গল্প বানিয়ে শোনাচ্ছ, অথবা তোমার মানসিক সমস্যা রয়েছে, তোমার ডক্টর দেখানো উচিত। অর্থাৎ পুলিশ তার কথা এখানে বিশ্বাস করে না এবং কোনো রকমের পদক্ষেপ নেয় না। এদিকে দেখা যায় কেট যখন জ্ঞান ফিরে পায় তখন তার সামনে টিভি চলছিল। সেখানে দেখা যায় একটি ছেলেকে টর্চার করা হচ্ছে এবং মানুষজন টাকা পাঠাচ্ছে যাতে আরও বেশি টর্চার করা হয়। সাইটে এই রকম কমেন্টও আসছিল, আরও মারো, আরও কষ্ট দাও। এটা দেখে কেট খুব কষ্ট পায় এবং চিৎকার করে বলে, বন্ধ করো। যদিও এখানে এই চিৎকারের কোনো অর্থই ছিল না। এরপর সেই ছেলেটির হাত পা কেটে ফেলা হয় এবং সবশেষে তার গলা কেটে তাকে মেরে ফেলা হয়। এরপর কেটের সেই বন্ধু যাকে আগেই নিয়ে যাওয়া হয়েছিল তাকে আবার ফিরিয়ে এনে কেটের সেলে ফেলে দেয়া হয়। সে কেটকে জানায় এভাবে একদিন আমাদেরকেও মেরে ফেলা হবে, আর সে খুব ভয় পেয়েছিল কারণ সে জানত এরপর তার পালা। অন্যদিকে দেখা যায় ইথান শ্যাডো মাঙ্কির সাথে মিলে কেটকে বাঁচানোর জন্য একটি পরিকল্পনা করে। শ্যাডো মাঙ্কি হ্যাকিং স্কিলের মাধ্যমে মার্ডার শোর লিঙ্ক কপি করতে সক্ষম হয়, কিন্তু সেখানে গিয়ে হ্যাকার বুঝতে পারে এটা ছিল ওই শোর লোকদেরই ফাঁদ। তারা তাকে একটি মেসেজ পাঠায়, সেখানে বলে এরপর তোমার পালা। শ্যাডো মাঙ্কি প্রথমে একটু ভয় পায়, কিন্তু পরে নিজেকে সামলে নেয় এবং ইথানকে বলে, আমি আমার সিস্টেমে খুব হাই সিকিউরিটি লাগিয়ে রেখেছি, এর ফলে কেউ আমাদেরকে খুঁজে বের করতে পারবে না। কিন্তু এরপরে সে বুঝতে পারে তার ক্যামেরা অন ছিল, যার কারণে ওরা তাকে দেখে ফেলেছে। এখন সত্যিই তারা ভয় পেয়ে যায়। সে উঠে আত্মরক্ষার জন্য একটি বন্দুক নিয়ে নেয় এবং ইথানকেও একটি ছুরি দেয় এবং বলে যে কোনো সময় যা কিছু হতে পারে, এটি সবসময় কাছে রাখবে। এরপর লিঙ্ক কপি করে ইথান আবার পুলিশের কাছে যায় এবং সব একইভাবে জানায়, কিন্তু পুলিশ এখনও তার কথা বিশ্বাস করে না। এক পর্যায়ে ইথান সেই ডিটেকটিভের সঙ্গে তর্ক শুরু করে দেয়। ডিটেকটিভ তখন ইথানের কাছে প্রমাণ চায়। ইথান তখন প্রমাণ দেখাতে যায়, কিন্তু তখনই তার ফোনের সকল প্রমাণ আপনা আপনি ডিলেট হয়ে যায়, যার ফলে ইথান আরও বেশি নার্ভাস হয়ে পড়ে এবং পুলিশ অফিসার সহজেই তাকে মিথ্যাবাদী প্রমাণ করে এবং সেখান থেকে বের করে দেয়। কিন্তু ইথান জানত আসলে কি হচ্ছে। সে খুবই দ্রুত সেখান থেকে বেরিয়ে এসে শ্যাডো মাঙ্কিকে ফোন করে এবং তাকে সতর্ক করে দেয়, কারণ সে ইতিমধ্যে জানতে পেরেছিল যে মার্ডার শোয়ের লোকেরা ইতিমধ্যে শ্যাডো মাঙ্কির গোপন জায়গার সন্ধান পেয়ে গিয়েছে এবং তাকে ধরতে গিয়েছে। কিন্তু শ্যাডো মাঙ্কি ইথানের কোনো কথায় পাত্তা দেয় না এবং নিজের কাজে ব্যস্ত থাকে, কারণ সে খুঁজে বের করতে চায় যে এই মার্ডার শো কোথায় চলছে। আইপি অ্যাড্রেসের মাধ্যমে সে ওই লোকেশন খুঁজে বের করে, কিন্তু ঠিক তখনই তার কম্পিউটারগুলো হ্যাক হয়ে যায় এবং স্ক্রিনে সেই একই জোকারের ছবি চলতে থাকে। হঠাৎ করেই পেছন থেকে কেউ জোর করে তার ঘরে ঢুকে পড়ে। এই দুইজন মাস্ক পরা ছিল এবং সেই মার্ডার শোয়ের লোক ছিল এবং নিজেদের শো গোপন রাখতেই তারা শেষমেশ শ্যাডো মাঙ্কিকে খুন করে। যখন ইথান সেখানে পৌঁছায় তখন অনেক দেরি হয়ে যায়। তার আগেই শ্যাডো মাঙ্কিকে খুন করে তারা সেখান থেকে চলে যায় এবং তিনটি কম্পিউটারের স্ক্রিনে মার্ডার শোয়ের ইন্ট্রো চালিয়ে দেয়। এরপর ইথান শ্যাডো মাঙ্কির দেহ তল্লাশি করতে থাকে, কারণ শ্যাডো মাঙ্কি তাকে বলেছিল যে সে মার্ডার শোয়ের ঠিকানা কপি করে ফেলেছে।
অবশেষে ইথান তার পকেট থেকে একটি ঠিকানা পায়, যেটি ছিল মার্ডার শোয়ের লোকেশন। আর কিছু না ভেবেই সে সরাসরি সেই লোকেশনে পৌঁছে যায়, যেখানে সে দেখতে পায় কিভাবে অজ্ঞান মানুষদের জোর করে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। ইথান ভেবেছিল যে সে খুবই সহজে সবার চোখ এড়িয়ে ভেতরে ঢুকতে পারবে, কিন্তু সে জানত না যে ইতিমধ্যে এই লোকেরা তাকে দেখে ফেলেছে এবং এবার তার ঘাড়ে অ্যানেস্থেশিয়া ইনজেকশন করে তাকেও অজ্ঞান করে দেয়া হয়। এরপরে যখন তার জ্ঞান ফিরে তখন দেখে কেট ও তার অন্য বন্ধুও সেখানে বন্দী। সেই একই জায়গায় একটি খাঁচার ভেতরে তাকেও বন্দী করে রাখা হয়েছিল। কেটের ঠিক বিপরীত পাশে সে নিজেকে দেখতে পায়, আর তখন তারা স্ক্রিনে দেখতে পায় কেটের যেই বান্ধবী কিছুক্ষণ আগে বন্দী ছিল তাকে এখন মার্ডার শোয়ের চেয়ারে বসানো হয়েছে, আর এখানে তাকেও নির্মমভাবে খুন করা হয়। আর তখনই ইথানের মনে পড়ে যায় শ্যাডো মাঙ্কি তাকে একটি ছুরি দিয়েছিল। এই খারাপ সময় সে সেই ছুরির ব্যবহার করে নিজেকে মুক্ত করে। এরপর সেই ছুরির সাহায্যে সে কেটের খাঁচার তালাও কেটে দেয় এবং তাকেও বের করে নিয়ে আসে। সেখান থেকে বেরিয়ে এসে তারা সিদ্ধান্ত নেয় যে তারা এবার লড়বে, তা না হলে তারাও বাঁচতে পারবে না। তারা যায় একটি কন্ট্রোল রুমে, যেখানে প্রচুর কম্পিউটার স্ক্রিন ছিল। তখন একটি মুখোশ পরা মেয়ে ধারালো নখ দিয়ে ইথানের উপরে আক্রমণ করে। তবে এরই মধ্যে সেখানে কেট চলে আসে এবং পেছন থেকে ছুরি দিয়ে আঘাত করে সেই মেয়েটিকে ফেলে দেয়। এরপর ইথান ও কেট মূল ঘরের দিকে এগিয়ে যায়, যেখানে আরও অনেক জোকারের মুখোশ পরা ব্যক্তিরা ছিল। এখানে তাদের সঙ্গে দুর্ধর্ষ ফাইট হতে থাকে। তবে কোনোভাবে তারা সেই রুমে চলে আসে যেখানে মানুষদের নির্যাতন করা হতো। এখানে এসে তারা আরও হতাশ হয়ে যায়, কারণ দেখতে পায় তাদের বান্ধবী অলরেডি মারা গিয়েছে। কেট বুঝে যায় যে তারা পুরো জায়গাটা ট্র্যাপে ভরিয়ে রেখেছে এবং এখান থেকে পালানো প্রায় অসম্ভব। চারপাশ থেকে মুখোশধারী শয়তানরা তাদের ঘিরে ধরে। ইথান তখন একটি কুঠার তুলে নেয় এবং সেটি দিয়ে লড়াই করতে থাকে। অন্যদিকে কেট একটি টানেলের মধ্যে দিয়ে যেতে থাকে এবং চাকু দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। আর এই ফাইটের মধ্যেই কেট এক পর্যায়ে একটি চেইনস পেয়ে যায়, আর চেইনস ছিল এখানকার সবথেকে শক্তিশালী অস্ত্র। কেট সেই চেনস দিয়ে একে একে সবাইকে মারতে শুরু করে। আর এখানকার মূল শয়তান যখন বুঝতে পারে বিপদ আসন্ন, তখন সে এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ইথান এবং কেট তাকে তাড়া করে, কিন্তু তাকে ধরতে পারে না এবং সেই শয়তান শেষ পর্যন্ত সেখান থেকে পালিয়ে যায়। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং কয়েক মাস পরের ঘটনা দেখানো হয়। তারা একদল সিরিয়াল কিলারকে মারতে সক্ষম হয়েছে, যেটা পুলিশ পর্যন্ত করতে পারেনি। সমস্ত মিডিয়া পুলিশকে প্রশ্ন করেছিল এই ব্যাপারে, কিন্তু পুলিশ এর কোনো উত্তরই দিতে পারে না। এরই মধ্যে এক বছর কেটে যায়। দেখা যায় ইথান এই পুরো অভিজ্ঞতার উপরে একটি বই লিখেছে। বইটি খুবই জনপ্রিয় হয়েছে এবং প্রচুর বিক্রি হচ্ছে, আর সে খুবই বিখ্যাত হয়ে গিয়েছে। অনেক মানুষ তার অটোগ্রাফ নিতে আসে, এই দৃশ্য দেখানো হয়। এরপর ইথান বাড়ি ফিরে আসে। দেখা যায় সে এখন কেটের সাথেই থাকে এবং দুজনেই ভালো জীবনযাপন করছে, কিন্তু তাদের মনের মধ্যে একটি ভয় রয়েছে, কারণ শেষ অপরাধী বেঁচে গিয়েছিল। সে যে কোনো মুহূর্তে আবারও ফিরে আসতে পারে এবং তাদের উপরে আক্রমণ করতে পারে।
এই কারণেই ইথান সবসময় নিজের কাছে একটি গান রাখত। এরই মধ্যে সে ময়লা ফেলতে নিচে যায়। ময়লা ফেলার সময় সে একটি মিসিং পোস্টার দেখতে পায়, যেখানে তার নিজের ছবিই ছিল। তার পকেটে গান ছিল, কিন্তু গান বের করার আগেই তাকে আক্রমণ করা হয় এবং তাকে অজ্ঞান করে ফেলা হয়। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং ইথান জ্ঞান ফিরে পায়। দেখা যায় একটি ট্রাকের পেছনে তাকে চেইন দিয়ে বাঁধা রয়েছে। এখানে মুখোশ পরা অনেক ব্যক্তি ছিল এবং এখানে একটি নিলাম চলছিল। এখানে নিলাম করা হচ্ছিল যে কে তাকে কিনবে এবং টর্চার করে মারবে। এখানে মুখোশ পরা একটি মেয়ে ইথানকে $10,000 কিনে নেয়, আর ইথান তাকে দেখেই বুঝে যায় এটি সেই মেয়ে যেদিন সে তাকে মারতে পারেনি এবং পালিয়ে গিয়েছিল। আর এখানে ইথানকে কিনতে না পেরে রেগে গিয়ে এক মুখোশধারী ব্যক্তি তার মুখোশ খুলে ফেলে। আর দেখা যায় সেই ব্যক্তি আর কেউ নয়, ডিটেকটিভ পুলিশ, যার কাছে ইথান বারবার সাহায্য চেয়েছিল। সবাই ইথানকে দেখে হেসে ওঠে এবং এখানেই প্রকাশ পায় যে আসলে এই মার্ডার শোয়ের পেছনে অনেক বড় বড় ব্যক্তিদের হাত রয়েছে, এমনকি পুলিশদেরও হাত রয়েছে। এজন্যই তারা নির্দ্বিধায় এই খেলা চালিয়ে যেতে পারছে। আর এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং সেই সাথে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।